নমস্কার বন্ধুরা, manobeer rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি sojne Fuler Bora। এই সময় তো সজনে ফুল খাওয়া খুব ভালো। সজনে ফুল অ্যান্টিপক্স এবং আরও অনেক ক্ষমতা আছে ফুলটার মধ্যে। তো এই সময় খুবই ভালো খাওয়া, কিন্তু এখন পাওয়াই খুব মুশকিল, কারণ গাছ তো প্রায় নেই। তো যাই হোক, কিছু কিছু জায়গায় এখনও রয়েছে গাছ, সেই জন্যই আমরা এখনও পাচ্ছি এই উপকারী ফুলটা। তো এটা দিয়ে অনেক রকমের রেসিপি হয়, তো বড়াটা খুবই ভালো লাগে খেতে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি এই সজনে ফুল নিয়ে নিয়েছি, এটা অনেকটাই ছিল, তো এটা ভালো মতো বাছা ছিল, না হলে ওই ডাঁটিটা বেছে নিতে হবে যদি যদি ডাঁটি সহ থাকে। তারপরে এটা তিন চারবার করে ধুয়ে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি এক চামচ, প্রায় এক চামচ নুন নিয়ে নিয়েছি। আর কোনো রকম জল ব্যবহার করব না মাখাটার সময়, ওই নুন দিয়ে ফুলটা মাখলেই জল বেরিয়ে আসবে, তাতেই এটা মাখা হয়ে যাবে, জল ব্যবহার করার দরকার নেই। আর দিয়ে দিলাম একটু নুন, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা রঙের জন্য, ঝাল তো হয় না এটা। আর হচ্ছে একটু হাফ চামচ সাদা তিল দিয়েছি, এটা অপশনাল, বেশিরভাগ সময় শুধু পোস্ত দিয়েই করি। আর দিয়েছি এক চামচ পোস্তদানা। আর ছোট এক বাটি প্রায় বেসন নিয়েছি, আর প্রায় সমপরিমাণ চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়োটা আমার ছিল রেডিমেড, মানে বাড়িতে তৈরি নয়, কেনা চালের গুঁড়ো। এটা আতপ চালের গুঁড়ো হলে বেশি ভালো হয়, মচমচে বেশি হয় ইয়েটা, বড়াটা। তো এবারে এটাকে মেখে এই সময় এটার মধ্যে আপনি হাফ চামচের কম একটু চিনি দিতে পারেন, যদিও আমি কোনো রকম চিনি ব্যবহার করিনি এতে, এমনিও খুব ভালো হয় খেতে। আর দুটো কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে নিয়ে এটার সাথে মাখিয়ে দশ মিনিট মতো আমি রেখে দেবো, তারপর বড়াটা তৈরি করব। তো এই মেখে রেখে দিলাম। এবার দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট পরে এরকম দেখাচ্ছে দেখুন মিশ্রণটা। একটা ননস্টিক কড়াই নিয়ে নিয়েছি, এটা সর্ষের তেলেই ভাজছি আমি বড়াটা, ইচ্ছে করলে সাদা তেলেও করতে পারেন। তো পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়ে এটাকে চড়া আছে, এটাকে তেলটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। আর বড়াটা ভাজবো মিডিয়াম আছে, চড়া আছে নয়, তাহলে বড়া পুড়ে যাবে। তো মিডিয়াম আছে ভেজে নেব। এই বড়ার শেপে এরকম চারটা করে আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি মাখাটা।
প্রথমে এক প্রস্ত ভেজে নিচ্ছি, এক পিঠ এক পিঠ এরকম ভেজে নিলাম মিডিয়াম আছে। তারপরে আবার আরেক পিঠ ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে এটা ভেজে নিতে হবে। আর দ্বিতীয় খেপেও আবার বাকি বড়াগুলো ভেজে নেব। এই হচ্ছে সিম্পল রেসিপি। গরম ভাতে এটা খুব ভালো লাগে। ডালের সাথে খায় অনেকে, তবে ডালের সাথে না, এটা শুকনো খাবেন। ভাতটা সামান্য একটু নুন দিয়ে মেখে নিতে পারেন, নিয়ে এটা বড়াটা এর সাথে যদি খান তো ভীষণ ভালো লাগে খেতে। কে কে এইভাবে বানান আমাকে কমেন্টে জানাবেন।